যে এই ভাগের পিছনে আছে রয়ের একটা পরিকল্পনা রয়ের পরিকল্পনার মূল পরিকল্পনা হলো বাংলাদেশকে একটা ইসলাম কত অসহনশীল মুসলমানেরা কত অসহনশীল তারা কত খারাপ তারা ভিন্ন মত সহ্য করতে পারে না তার মৌলবাদী এই লাগে স্টাবলিশ করা আপনি আমি গতকালকে একটা লেখা দেখেছি ইন্ডিয়ানদের লেখা যে তারা চাচ্ছে ইন্ডিয়া চাচ্ছে যে বাংলাদেশকে একটা মৌলবাদী দেশ হয়ে যাচ্ছে এটা জঙ্গিবাদ আবার বেড়ে উঠতেছে টেন্ডেন্সি দেখা যাচ্ছে বাংলাদেশের মূলবাদ মাথা মাথাচাড়া দিয়ে উঠতেছে এই জিনিসটাকে শো করা যাতে ইন্ডিয়া এটা বিক্রি করে এইটা ক্যাম্পেইন করে বাংলাদেশের বিরুদ্ধে আরেকটা প্রেশার তৈরি করতে পারে ইন্টারন্যাশনালি তো সেইটারই তৎপরতা আমরা দেখছি গত কয়েকদিন ধরে একটা হেডলাইনে বলবো ডিটেলে যাব না সেটা হলো যে এটা শুরু হয়েছিল কিন্তু মাজার বাঁচাও বলে কিছু লোক আন্দোলনের নাম ছিল মাদার বাঁচাও একেবারে শুরু বলতে গেলে সম্ভবত ঈশ্বর দিতে একটা মাজার ভেঙে দিয়েছিল খোঁজ করে দেখা গেল যারা ভেঙেছে তারা নানা রাজনৈতিক দল করে কোন মাজার ভাঙাল লোক বলতে কেউ ছিল না আসলে মানে মিন করা যারা একদম অর্থাৎ এটা পলিটিক্যালি মোটিভেটেড কাউকে দিয়ে ইন্ডিয়ানরা করাইছে অর্থাৎ শুরুতেই এটা ছিল তারাই একদিকে মাজার ভান্নাচ্ছে একদল লোক পটায় আর একদল লোক পটায় বাজারে নামাচ্ছে মাজার ভাঙার বিরুদ্ধে এটা হচ্ছে ইন্ডিয়ানদের খেলাটা সেটা তখন থেকে চলতেছে এতদিন চেষ্টা করছিল তারা মাজার রক্ষা কমিটি করে সমাবেশ করে এগুলো তাতাইতে ছিল এখন তারা শুরু করছে মানিকগঞ্জের একটা ঘটনাকে দিয়ে এনিওয়ে আমার আজকে এখানকার ইস্যুটা হচ্ছে ঠিক ওটার না ফারুকির একটা মন্তব্য না তা ফারুকের একটা স্ট্যাটাস যেহেতু ফারুকি আবার সংস্কৃতি মন্ত্রী ফলে এমনিতে আপনারা জানেন যে বাংলাদেশে যারা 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 কালচারের সাথে জড়িত সাংস্কৃতিক আসলে ইন্ডিয়ার হাতে পুতুল হয়ে ব্যবহার করছে নিজেদের ব্যবহৃত হতে দিচ্ছে নিজেদেরকে এ সম্পর্কে তারা অ্যাওয়ার্ড তারা মনে করে হ্যাঁ এটি প্রগতিবাদ ফলে প্রগতিবাদের ঢাল দিয়ে তারা এই কাণ্ডগুলো করে যাচ্ছে এটা আমাদের এখানকার কমন টেন্ডেন্সি বোধহয় সেই একান্ন সাল থেকে বলাটাই বোধ ভালো হবে সো এটিকে আবার জমিদার তন্ত্র হেন তেন আমি এখন যাচ্ছি না কিন্তু ওখান থেকে শুরু জিনিসটা কিন্তু আমাদের এখানে কালচারাল জগৎটা হলো এরকম ফলে এটা পড়ে পাওয়া ইন্ডিয়ানদের একটা সুবিধা এদেরকে রক্ষার নামে মুসলমানরা কত খারাপ এই বলে সেটা একটা তৈরি করতে পারে এমন করে গেছে সারা কাল হাসিনা পনেরো বছর তো এটাই জঙ্গিবাদ বলে চালিয়ে দিয়েছিল সে সংস্কৃতি মন্ত্রী ফারুক ফারুক কি তার ফেসবুকে এটা নিয়ে একটা দুঃখ ভরা কাহিনী লিখেছে। তার দিক থেকে তার ভাষ্যটা বলতে গেলে কারণ লোকে তাকে প্রশ্ন করতেছে আপনি আপনি থাকতেও এই আবুল সরকারেরা কেন হাস্তনস্ত হচ্ছে সাংস্কৃতিক কর্মীরা কেন হচ্ছে লালন ফকির এখানে আবার একটা সুন্দর ট্যাগ বানাই দিয়েছে লালন ফকির

আচ্ছা বলেন তো দেখি এটার সাথে এই আবুল সরকারের সম্পর্কে বাউল ফকিররা নিপীড়িত হচ্ছে কি হচ্ছে না এইটা কি দুর্নীতি ইস্যু অথচ এক বিশাল বিবৃতি দিয়েছে এই ইফতেগার কেন প্রশ্ন করেন আর উত্তরটা খুঁজে কোথায় কি পাবেন উত্তরটা উত্তরটা পাবেন এই জন্য যে ইনি আসার পরে সমস্ত এনজিওদের ফান্ড বন্ধ তাহলে ওনার চলছে কি করে তৎপরতা চলছে কেমনি হ্যাঁ এখানে পাবেন উত্তরটা আমি আগে বলেছি এখনখানি এক ক্লাইন বলে শেষ করে দেবো একটা ফান্ড আসছে ইন্ডিয়া ঘুরে আমেরিকান ফান্ড রয়ের হাত ধরে ওই ফান্ডের ভাগ পাচ্ছে তারা লায়াবিলিটি তো খাবার তাদের পক্ষে কথা বলা হ্যাঁ আবার ফারুক থেকে সরে ফারুকি কান থেকে সরে যাচ্ছি আমরা আবার ফারুকীর কাছে আসি তিনি নিজের দুঃখের কথা বলতে গিয়ে বলছেন মানে পাবলিক মানে যারা এই যে কালচারাল কর্মকাণ্ডের সাথে জড়িত নেতা যারা তারা তারা এটা হচ্ছে তাকে খামকা ফারুকির ভাষ্য এরপর তিনি বুঝিয়েছেন যে আসলে এটা আমি করি নেই আবুল সরকারের গ্রেপ্তারের ব্যাপারটা তো স্বরাষ্ট্রমন্ত্রীর ব্যাপার আমার না ফলে লিডটা এখানে লিড কার নেতৃত্ব হচ্ছে জিনিসটা এটা স্বরাষ্ট্র মন্ত্রালয় এটা উনি বোঝাতে যাচ্ছেন যে ফলে এটা আমি নাই এরপরে আরো পরিষ্কার করে কিছু কথা কথা বলেছেন তিনি যে দেখেন যে কোনো ফৌজদারি পদক্ষেপ বা ফৌজদারি অপরাধ অপরাধের ক্ষেত্রে তার বিরুদ্ধে পদক্ষেপ গুলো নেওয়ার লিড কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং তাই হচ্ছে তবে সরকারকে পুলিশ গ্রেপ্তার করেছে এটা জানার পরেই ফারুকি সংস্কৃতি মন্ত্রী নিজে ষষ্ঠ মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করেছিলেন তখন সেখান থেকে আমাকে একটা ভিডিও ক্লিপ পাঠানো হয় এবং পরিস্থিতি যে উত্তপ্ত এবং ঝুঁকি ঝুঁকির দিকগুলো এর মধ্যে কি কি আছে তা ব্যাখ্যা করা হয় আমাকে তখন আমি বুঝতে পারি যে বিষয়টা একটা বিরাট সংকটের দিকে যাচ্ছে আমরা যত সাদা চোখে ব্যাপারটা দেখছি ব্যাপারটা এরকম না অর্থাৎ তিনি তখন কনভিন্স হয়েছিলেন ষষ্ঠমন্ত্রীর এই ভিডিও দেখানোতে যে কোথায় কোথায় কি কি শহরে বিভক্তি এবং দাঙ্গা বাঁধানো কাজ চলতেছে এটা দেখার পরে হন কনভিন্স কিন্তু উনি রিকোয়েস্ট করেছেন মানুষদেরকে যে আইনশৃঙ্খলা পরিস্থিতি আর নিরাপত্তা ঝুঁকির ক্ষেত্রে আমি বা আমরা বিশেষ কোনো ক্ষমতা মানে আমি বা আমার মন্ত্রণালয়ের বিশেষ কোনো ক্ষমতা নেই কারণ ওটা তো আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্ব মন্ত্রণালয় ওই মন্ত্রণালয় ষষ্ঠ মন্ত্রণালয় এটা তো আমার মন্ত্রণালয় না ফলে এই সম্পর্কে যাবতীয় সিদ্ধান্ত আমার একটি ষষ্ঠ মন্ত্রণালয় এবং উনি এটা বলছেন যে তিনি মনে করেন স্বাস্থ্য মন্ত্রণালয় অত্যন্ত দায়িত্বের সাথে তার কাজ করে যাচ্ছে কাজে এই সংবেদনশীল বিষয়টা তাদের হ্যান্ডেল করতেছে এবং তাকে আমাদের উচিত সমর্থন করা এবং আমি তো তাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছি এখন তাহলে প্রশ্ন হলো তাহলে ভুলটা কোথায় হচ্ছে নির্দিষ্ট করে বললে ফারুক গিয়ে সংস্কৃতি মন্দির সাহেবের ভুলটা কোথায় হচ্ছে এই আসে আসল জায়গাটা আমি বলবো তাকে মনে করতে হবে যে জিনিসটা ঘটনা শুরু মিরপুর এক মাজারে ওনার ইনভলভমেন্ট কখন থেকে আমি মনে করি যে ওনাকে মেহপুর এক নম্বর মেজারকে কেন্দ্র গিয়ে যে মাজার রক্ষা কমিটি ওখানে অনুষ্ঠান করছিল ওই অনুষ্ঠানে উনি নিজে অর্থাৎ সংস্কৃতি মন্ত্রী আমাদের বাণিজ্য প্রদেষ্টা মানে উনি সংস্কৃতি উপদেষ্টা বাণিজ্য প্রদেষ্টা আর ঢাকার নর্থ এন্ড মেয়র এই তিনজনের ইনভলভ ছিল ওখানে তারা উৎসাহের সাথে ওখানে পার্টিসিপেট করছিলেন তাদেরকে সব ধরনের সহযোগিতা অর্থনীতিকে শুরু করে লজিস্টিক যা যা কিছু লাগে সব কিছু হেল্প করেছিল বাণিজ্য মন্ত্রী জানেন উনি ব্যবসায়ী মানে উনার দিক থেকে যারা যত ধরনের ফাইন্যান্সিয়াল সহ যত কিছু করা যায় উনি সবটাই করেছেন মেয়র সাহেব নাই এবং ওখানকার আয়োজকরা এটাও বলেছেন ওয়াকারের যুগ আছে ওয়াকারের এমনও তারা মন্তব্য করেছিলেন বুঝতে পারতেছেন কারা তারা এখানে ওনার যে সংশ্লিষ্টতা মাজারের পক্ষে দাঁড়ায় বহুত্ববাদ প্রচারের চেষ্টা দেখানো যে আমরা বাংলাদেশের কষ্টের বহু মত আছে এবং আমরা প্রশ্রয় দেওয়া উচিত এটা দেখে মনে হয় যে খুব সিম্পল জিনিসটা হ্যাঁ মাজার রক্ষার কথা বলছে কিন্তু এটা আলটিমেটলি তারা যেটা করতেছে সেটা হলো ইন্ডিয়ান এজেন্ডা আমি বারবারে বলতেছি তারা বলতেছে যে এই মাজার রক্ষা কেন্দ্র করে ইসলাম খারাপ মুসলমানরা খারাপ এটা দেখানোর চেষ্টা করে বাংলাদেশি ইসলাম রাইজ করতেছে রাজনৈতিক ভাবে তারা গ্লোবালি এবং ইন্ডিয়ার জন্য এশিয়ার জন্য এটা বিরোধজনক ইন্ডিয়া এটা দেখাতে চায় আপনি সেটার পক্ষে এটা কাজ করে ওদিকে ঠেলে দেন এটা এখন এই কাজটা এরা অনেক দিন থেকে করছিল প্রথমে করছিল ইনোসেন্টলি অন্তত সতেরো সাল আগে পর্যন্ত ইনোসেন্টলি মানে এই অর্থে যে ইন্ডিয়ানদের কাজে লাগবে সেজন্য করতেছে ওরকম না তখন তারা করতেছিল এরকম অর্থে যে আমার লালন কত ভালো এটা ভুলে গিয়ে আপনি যদি লালনের ঘরে বসে ইসলামকে ব্যাখ্যা করা শুরু করেন এতে পরিণতি কি হবে পরিণতি হবে আপনি আরেকটা লালনবাদী ইসলামের ব্যাখ্যা নিয়ে এসে হাজির হইলেন আপনি আরেকটা একটা ফেরকা এটি আমি বেশিwidetilde বিছে হবে না তো যে কোন ধর্মের ভিতরে যেমন অসংক ফারকা তাকে আপনি বড় জোর আটা ফারকা আনতে আর আপনি যতই দাবি করেন আমারটাই সহি তাহলে আপনার সাথে আটা ফারকা फरक কি ও তো বলে ও তো মনে করে তারটা সহি কিন্তু নতুন করে আটা ফারকা খাড়া করে তার ঝগড়া লাভ আছে সেই কথা উনি শুনেন নাই কখনো শোনা যায় নাই একালে ধরা পড়েছে উনি কোথায় রাতে রয় রাতে দরা পড়ে গিয়ে এখন উনি তখনকার কাণ্ড কারখানাকে এবার জাস্টিফিকেশন দেওয়ার জন্য এই রয়ের এজেন্ডা নিয়ে মাঠে নেমে পড়ছেন ওটা নিয়ে একটু পরে আসতেছি তারপরে এখন মনে করে দিয়ে আমাদের ফারুকী কি এই দিন যে অনুষ্ঠানটা করেছিল ওখানে যে আপনার অংশগ্রহণ ছিল ওটা থেকেই আপনি আকামটা শুরু করছেন না অজন্তে আপনি জানতেন না যে এর ভিতরে এত আকামের ব্যাপার স্যাপার আছে আপনার জানা ছিল না আমি যতটুক জানি এটা নিয়ে ইনু সাহেবের কাছে আপনাকে জবাবদি করতে হয়েছিল আপনাকে এবং বাণিজ্য মন্ত্রীকে এবং সে যাত্রা আপনারা দুজনেই যেটা আপনাদের অজান্তে হয়ে গেছে এটা আর হবে না ফরগেট অ্যান্ড ফরগিভ বলে ওটা শেষ করেছিলেন আপনারা আমি যতটুকু খবর পেয়েছি তাতে জিনিসটি ছিল এরকম কিন্তু আপনি সে একই কাজ আমার এটা হচ্ছে সমস্যা যেমন ওই মধ্যে এর তার আছে তিনি লিখছেন আমি লালনকে জাতীয় ভাবে সেলিব্রেট করার সিদ্ধান্ত নিয়েছি নিয়েছিলাম এটার মধ্যে দোষটা কি আছে দোষটা হয়েছে এই যে আপনি আবার সে একই গোষ্ঠীর হাত ধরে কাজটা করতে গেছেন দেখেন পার্সোনালি আমরা ইসলামকে কে কিভাবে দেখি পার্সোনাল পজিশন নিতেই পারি আমরা যদি আপনি যখন সরকারের অংশ হয়ে যাবেন তখন পার্সোনাল পজিশন গুলাকে রুকায় ফেলা উচিত ফেলতেই হবে আপনাকে কারণ না হলে ওটা সরকার পজিশন হয়ে যাবে আলাদা করা যাবে না ওটাকে ইনসাবের সরকার হোল সরকারের পজিশন নাকি আপনি ওটা পার্টিকুলার ব্যক্তি সংস্কৃতি মন্ত্রীর পজিশন মানে ব্যক্তি মন্ত্রীটার পজিশন এটা আলাদা করা যাবে না তো তো ফলে আমাদের বহুবিধ ধারণা বিবেচনা বোধ পার্সোনালি যেটা লাইকিংস সেগুলোকে তো আপনার মন্ত্রী উপদষ্ট হওয়ার পরে ধরে রাখতে হয় এইটা তো আপনি বাছ করেন নাই সো এই কারণে আমার জ্বালা ছিল না তো আর একবার বলার সুযোগ হই আপনার একবার আপনাকে সরি বলতে হচ্ছে এর কারণে দেখেন লালন প্রো ইসলামিক না অ্যান্টি ইসলামিক এই বাড়তি অপ্রয়োজনীয় তর্ক যারা তুলে আনছে এখন তারা এটা বাজারে প্রথম আনছে এমন না এটা আগেও করছে কিন্তু এখন এরা রয়ের নাই ঠিকা ঠিকা বলি না আমরা কন্টাক্ট

ওনাকে এখন দর করানো দাঁড় করানো হচ্ছে উনি পালাগানের রূপকার পালাগান আচ্ছা কি নিয়ে পালাগান করে ব্যাকগ্রাউন্ড দেখেন আপনার আপনাদের যারা জানেন না তাদের জন্য বলে দিই মানিকগঞ্জের তার ওই এলাকাটা বিশেষত্বটা হলো এই তারা বিরহের গান করে বিচ্ছেদের গান করে এই যে বিরহ বিচ্ছেদের ধারা এটা আমাদের এখানে যেটা আমরা লোকসঙ্গীত বলি তাদের ভিতরে একটা খুবই স্ট্রং ধারা কিন্তু এটা ঠিক যেমন আপনার বাংলা সাহিত্য পড়তে গেলে বৈষ্ণব পদাবলী না পড়ে বাংলা সাহিত্য পড়া যায় না অনেকের মনে হয় এই হিন্দুগিরি কেন করতে যাবো আমি তো বাংলা পড়তে গেছি প্রশ্ন আশ্বাসভাবে স্বাভাবিক ফ্যাক্স হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো ইউনিভার্সিটি কলকাতাতে তো বটেই ইন্ডিয়াতে তো বটেই বাংলাদেশের যে কোনো ইউনিভার্সিটিতে বাংলা সাহিত্য পড়তে যান আপনাকে বৈষ্ণব পদাবলী পড়তে হবে ডিটেলে যাবো সংক্ষেপে বলতে হবে কারণ শ্রী চৈতন্যের হাত দিয়ে সর্বপ্রথম আমি অনেকবার বলেছি আগে জিনিসটা ব্যক্তির উত্থান আমি বলেছিলাম নবী যখন নবীর যুগ ছিল ওটা নবী যখন জীবিত ছিল সেইটা ছিল ব্যক্তি উত্থানে একবারে প্রাইমারি যুগ নবী গোত্র প্রথা থেকে বেরিয়ে চলে আসতেছে এমন সময় নদী নবীর আগে ঘটেছিল এবং নবী যে ব্যক্তি বোধের পক্ষের লোক তার প্রমাণ আমি দিয়েছিলাম যে দেখেন আপনাদের সম্পত্তি ডিস্ট্রিবিউশন লয়ের ভিতরে মুসলমানদের জন্য যে সম্পত্তি ডিস্ট্রিবিউশন ল ওখানে দেখেন ব্যক্তিকে উল্লেখ করা আছে কোন ব্যক্তি কত পাবে তা বলা আছে এটা প্রথার সিস্টেম না গোত্রপ্রথায় ব্যক্তি সম্পত্তির ধারণা নাই তাহলে ব্যক্তি গোত্রতে কি আছে গোত্র মানে দূরে ঠেলেন না কিন্তু আমাদের পাহাড়িরা ওরার ভিতরে গোত্যর প্রভাবটা অনেক প্রবল আর সমতলীদের তুলনায় পাহাড়িদের মধ্যে গোত্রবাদটা অনেক বেশি থেকে গেছে এখনো আমাদের সবাই একসময় গোত্র ছিলাম এগুলো থেকে ভেঙে ভেঙে আমরা এই ব্যক্তিবাদের বা সমতলী হয়েছি যারা না তাদেরটা ভাঙতে বলবো না এখন যেটা মূল কথা বলতে চাচ্ছি ব্যক্তিবোধের উত্থানের যুগ ছিল এটা এরপরে দেখেন এই ব্যক্তিবোধের শেষে ষোলোশো বছর হয়ে গেছে এখনো এইটারই শেষ মাথাটা হলো রিপাবলিক দেখেন কোথেকে কোথায় চলে আসলাম তাহলে ব্যক্তিবোধ থেকে উত্থানটা হয় শেষ হয় এটা রিপাবলিক দিয়ে আবার ইউরোপে বলে হিউম্যান হিস্ট্রিতে এই পর্যায় যদি আমরা মনে রাখি তাহলে এবার বুঝবো আমাদের দিকে বাঙালিদের মধ্যে বাঙালি এই এথিনিক গোষ্ঠীর মধ্যে প্রথম প্রেমের ধারণাটা নিয়ে আসছিল চৈতন্য প্রেমের ধারণা মানে প্রেমের ধারণা মানে আপনার ভিতরে ব্যক্তিবোধ না আসলে প্রেম নাই মানে পারেন যে আমাদের আগেকার প্রজন্মের মধ্যে প্রেমের ধারণা ছিল না প্রমাণ শুনে অনেক অবাক লাগবে হ্যাঁ ছিল না যেমন ধরেন আমাদের ব্রিটিশ আমলে কেন জমিদারেরা বা অবস্থাপন্নরা বাইজিন নাচ দেখতে যেত কারণ বউ আছে ঠিকই কিন্তু বউয়ের সাথে সম্পর্কটা প্রেমের না বউর সাথে প্রেম করবো কি বউ তো কুল কুল মানে বংশ বংশ রক্ষা করে ওর কাজ কেন প্রেম কথার মানে হলো যার সাথে প্রেম করবেন সে আর আপনি দুজনে ইকুয়াল হতে হবে দুজনে স্বাধীন হতে হবে দুজনে স্বাধীন ব্যক্তিবোধে উদ্ভাসিত হইতে হবে যার ভিতরে ব্যক্তিবোধ নাই সে তার সাথে প্রেম করা যাবে না ও আপনার মতন ইকুয়াল হতে হবে তাইলে না প্রেম হবে এই কারণে সিরিষ বহাত হির রঞ্জা যত পুরোনো দিন এ প্রেম কাহিনী পাবেন দেখবেন যে এটা শেষ হয়েছে যেটা বাস্তবায়ন করা যায় নাই এই দুনিয়াতে কেন কারণ এই দুনিয়া রেডি হয় নাই ব্যক্তিবোধের দিক থেকে এই জন্য শেষ হচ্ছে দেখবে দুজনে করে পানিতে ডুববে বোঝা যাচ্ছে এই দুনিয়া হলো না আরেক দুনিয়া ওই দুনিয়াতে গিয়ে প্রেম হবে এই বলে শেষ হয়ে যাচ্ছে ওটা সো ব্যক্তিবোধের বিকাশ একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর তাহলে এইবার ব্যক্তি বলতে আসেন যে প্রেম যখন আসবে তখন এর আর একটা পার্ট হচ্ছে বিরহ বিচ্ছেদ প্রেম যত মজা বিরহ তত তাদের ফেস করতে হবে খুব করতে হবে এর উল্টা দিকটা হলো কাউন্টার দিকটা হলো বিরহ এইবারে এই বিরহে কবি হলেন আসলে আবুল সরকার কিন্তু ওকে টেনে আনলো কি কে লালন ফকির ফাঁকরাতে নিয়ে আসলো কে ওটা একটু খোঁজ করেন তাহলে বুঝতে পারবেন যে লোকটা ছিল আসলে বিরহের বিচ্ছেদের গান গাওয়া লোক এটা বাংলাদেশে খুব কম গ্রামে আছে এটা মানিকগঞ্জে এই ট্র্যাডিশনটা বজায় আছে এখনো আবুল সরকার ছিল ওইটা বিচ্ছেদের গান গাওয়া লোক আসলে সম্ভবত ঘিওরের লোক এনিওয়ে আমি এখন অনেক দিকে চলে গেছি কিন্তু এই দিকগুলো যদি খেয়াল না রাখেন তাহলে কোথেকে কে কোন দিকে আপনাকে ডেকে নিয়ে যাচ্ছে আপনি ফারুকিতে বুঝতে পারবেন না আপনার অপরাধটা হয়েছে যে আপনি এগুলো সম্পর্কে খোঁজ খবর না রেখে কাদের সাথে চলতেছেন কারা আপনাকে ডেকে নিয়ে যাচ্ছে কারা আপনাকে লালনবাদী হতে বাধ্য করতেছে লালনবাদী সুরক্ষার কাজ করতে যাচ্ছে বাবা অলরেডি আকাম করে ফেলছে লালনবাদী ইসলামের ব্যাখ্যা দিয়ে এর খামো খা আর একটা ফেরকা বানাইছে ইসলাম ফলে আপনি যখনই লালনবাদকে দিয়ে সরকারের মন্ত্রী অবস্থায় ঠিকঠাক একে করতে যাবেন তখন সমাজের নানান ধরনের ইসলামী ফ্যাকরা ওটা আপনার বিরুদ্ধে এটা যারা আগেই বানায় রাখছে আর এখন এই ফ্যাঁকরা কে এই ফ্যাক্কারটাকে ব্যবহার করা হচ্ছে রয়ের পায়ে পূজা দেওয়ার জন্য এবার বুঝছিলাম ফাঁদে পড়ছে সরকারের উপদেষ্টা পরিষদ গণবোট অধ্যাদেশ দুই বলে এর খসরাকে নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দিয়েছে অর্থাৎ করা যাবে কি যাবে না এই নিয়ে একটা যাচ্ছে পূর্ণ না অর্থাৎ ডিটেল আউটটা ওর ভিতরে নাই মানে এখন এই অধ্যাদেশটা রাত্রির মধ্যেই হয়তো ইয়ে হয়ে যাবে আপনার গেজেট হয়ে যাবে গেজেট হয়ে গেলে এটা সরকারি আইন এখন গেজেট হয়ে গেলে এবার এটা দেখে ইলেকশন কমিশনার বলবে আ আমি আমাকে এখন একটা গণভোট আয়োজন করতে হবে এই লিগাল ইমপ্লিকেশন একদিন যেমন আমাদের ইসি ইলেকশন কমিশনে বলে ছিল যে এটা নিয়ে আমি কোনো আদেশ পাইনি কেমন কাজ শুরু করব তো এখন থেকে আজকে রাত্রের গেজেটটা হয়ে যাওয়ার পর থেকে নির্বাচন কমিশনারকে বল নির্বাচন কমিশনার বলবে যে ইয়াস আমরা গেজেট পাইছি হয়তো বলবে যে আরও ডিটেল আমরা ওয়েট করতেছি সরকারের আদেশের ব্যাপারে এখন সে আরো ডিজিট আরো ডিটেলটা কি আসল এইখানে হচ্ছে গন্ডগোলার জায়গাটা আরো ডিটেল মানে অলরেডি ইনুস সাহেব যেটা করে বসছে উনি গণভোটটা কিনে হবে প্যাজ বাঁধায় ফেলাইছে খুব সময় প্যাজ না বাঁধানো ছাড়া তার উপায় ছিল না অথবা যে করেছে করেছেন যে কোনো কারণে হোক এটা হয়েছে সেটা হলো গণভোট মানে আইদার একটা ভোটার হ্যাঁ ভোট দিবে নালে না ভোট দিবে প্রশ্নের ভিতরে যদি জবরদস্তিতে লুকানো থাকে চারটা প্রশ্ন দিয়া দাবি করা হয় এটা একটাই প্রশ্ন লাভ আপনি যখনই চারটা আলাদা আলাদা পয়েন্ট দিয়েছেন মানে হলো যে ভোটার তাকে হয় চারটাতেই হ্যাঁ দিতে হবে আর নাহলে চারটাতেই না দিতে হবে ওর হ্যাঁ ভোট দেওয়া বা না ভোট দেওয়ার মানে হয়ে যাবে এরকম না চাইলেও হবে এখন বাস্তবের লোকটা হয়তো ওই চারটার মধ্যে একটা থেকে বল হ্যাঁ দিতে চায় বাকি তিনটাই না দিতে চায় দিতে চাইলো এটা ভোট দেওয়া যাবে না এখন মনে করেন এই রেজাল্টটা বেরে গেল যখন তখন বিএমপি দাবি করছে আমরা জিতছি তার প্রতিপক্ষ যারা তারা বলবে না আমরা জিতছি সে বলবেন যে না এই যারা যতগুলা যেমন বিএমপি অলরেডি হ্যাঁ পক্ষের লোক এটা তারা ঘোষণা করে দিয়েছে এখন ধরেন যে বিএমপি বলবে যে আমি তো হ্যাঁ পক্ষে

একটা টিকে কে হ্যাঁ দিয়ে আসছে তার মানে মানে হয়ে গেছে চারটা তে হ্যাঁ দিছে কিন্তু আসলে তো সে দিতে চায় না এই যে জটিলতাগুলা এই জটিলদেরগুলোর জন্য এই গণভোট করা না করার সমান হয়ে গেছে মানে করলো এখান থেকে কি কিছু সিদ্ধান্তে আসা যাবে না এই কারণে এই তিন তিনটা পার্টি পিএনপি জামাত এবং এনসিপি তিনজনই এই প্রবলেমের কথাটা তুলে তুলুদরে বলেছে যে এই ভাবে তো গণতন্ত্রেpadStartা না সবচেয়ে বেশি এবং শেষে আপত্তি তুলেছে বিএনপি যদিও অনেকে বলে যে বিএনপির ইচ্ছা আছে এই প্রশ্নগুলো তুলে গণতন্ত্র জিনিসটাকে পাতিল করেছে কারণ শুরু থেকেই বিএনপি চায় নাই যে গণতন্ত্র বলে কিছু আলাদা থাক এনিওয়ে কিন্তু এই জায়গায় সবাই তিনজনই এটা আপত্তি করেছে এটা প্রতিষ্ঠা হয়ে গেছে এই যে এসব সত্য গতকাল পর্যন্ত ইউনুস সাহেবের যে ফেসবুক ওয়েবসাইট আছে সেখানে দেখা গেছে যে উনি তারপরে ওই চারটা গণভোটের চারটাতে ভোট হচ্ছে ভোট হবে একটাই হায়াত না এই প্রশ্নটা উনি আর একবার উস্কাইছেন ওটাই ভালো করে মানুষ যেন পরে তার ব্যবস্থা করছে মানে হলো এটা নিয়ে যে আপত্তিগুলো করতেছে পলিটিক্যাল পার্টিগুলা সেটাকে উনি আমল করতেছেন না আর যদি আমল করেই থাকেন তাহলে এটা ব্যাখ্যাটা উনি পাবলিকলি দেখ কাউকে দিয়ে দেওয়া তাহলে আমরা বুঝি কি তিনটা রাজনৈতিক দল যে আপত্তিগুলো গুলা তুলতেছে এবং যেটা বাস্তব আসলে সেই আপত্তির বিরুদ্ধে ওনার বক্তব্য কি সেটা ওকে তাহলে উনি বলতেছেন নীতিগত একমত হওয়ার পরেও ইলেকশন গণভোট হওয়ার ক্ষেত্রে এটা হলো সবচেয়ে বড় বাধা এই বাধাটা এখন যে মৌচাকে ঢিল দেওয়া হয়ে গেল যেহেতু এখন গণভোটের অধ্যাদেশটা হয়ে গেছে ফলে গণভোটটা কি নিয়ে হবে ওই চার প্রশ্নের উপর গণভোট কেমনে হবে এইসব প্রশ্নগুলো সামনে চলে আসবে ফলে পাবলিক আসলে কোন দিকে ভোট দিতেছে কোন দিকে দিয়ে এলাইব এই খন্ডগোলের প্রসঙ্গটা সবচেয়ে সামনে চলে আসবে এবং এতে করে ইন সাহেব আবার যদি গণভোটের এই চারটার নাম প্রশ্ন বদলাইতে হয় তাহলে উনি আবার কি আর একটা প্যান্ডোরার বাক্স খুলবেন মানে আনওয়ান্টেড ঝামেলা ভিতরে পড়ে যাবেন মুক্তির সম্ভাবনা আছে তো যেটাই হোক না কেন সার্কতা হচ্ছে আমরা একটা বিরাট ধরনের ফাঁদে পড়তে যাচ্ছি এটাও সত্য গণভোটের আদেশটা জারি হওয়ার পরে যদি না আমরা এই চার প্রশ্নকে বদলায় একটা প্রশ্ন না আনতে পারি প্রশ্ন একটাই হতে হবে করতে হবে এটা হলো একটাই প্রশ্ন না হলে গণভোট করা যায় না এটা হচ্ছে বটম লাইন এখন এই জিনিসটাকে আমরা আমাদের স্বার্থ মাখানোর মানে মেটানোর জন্য